আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে গণিত বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে আজকের ক্লাস আমি তোমাদের সেই প্রশ্নটির অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকবে, তারপরে তোমাদের থাকবে এক কথা প্রকাশ। তাহলে প্রথমে আমরা যে পনেরোটি এমসিকিউ রয়েছে সেই পনেরোটি এমসিকিউ সমাধান শিখব। এক নম্বরে বলা হয়েছে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে চব্বিশ এবং আঠারো সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? অর্থাৎ এখানে এটার উত্তর হবে গ দুইশো ষোলো। এরপর দেখো বৃত্তের পরিধি সি এবং ব্যাসার্ধ ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে এটার উত্তর হবে খ। শিক্ষার্থীরা, এরপরে দেখো eight x square Y Z square এবং ten x cube Y square Z to the power four রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? এখানে এটার উত্তর হবে গ। এরপর চার নাম্বার বলছে five minus four x minus x স্কোয়ারের উৎপাদক উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? এখানে এটার উত্তর হবে শেষের গ। এরপর দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে কোন পরিসং কোন পরিসংখ্যানে তিনশো ষাট ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থিত হলে তাকে কি বলা হয়? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, পায়চিত্র। ছয় নম্বর বলছে সাতাইশ সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? তো এটার উত্তর হচ্ছে খ, দশ এক এক এক, ঠিক আছে। এরপরে একটি সমবৃত্তভূমি বেলনের ব্যাসার্ধ চার সেন্টিমিটার এবং উচ্চতা বারো সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? তো এক্ষেত্রে দেখো এটার ক্ষেত্রফল হবে সাত নম্বর, এটার উত্তর হচ্ছে খ। আট নম্বর বলছে x by four plus three equal x by three minus two হলে এক্সের মান কত? এখানে এক্সের মান হবে ষাট। এরপরে দেখো একটি সংখ্যার পাঁচ গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল ছত্রিশ হয়, সংখ্যাটি তাহলে কত? এখানে এটার উত্তর হবে ঘ বারো। এরপর দশ নম্বরে একটা চিত্র দেওয়া আছে, এখানে বলছে পাশের চিত্রের সমগ্র তলের ক্ষেত্রফল নিচের কোনটি? এটার উত্তর হচ্ছে ক একশত বিরানব্বই। এগারো নম্বর, এখানে কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টার কম পড়াশোনা করে? এটার উত্তর হচ্ছে ক নাম্বার চৌত্রিশ জন। এরপরে একটি বর্গক্ষেত্রের পরিসীমা বাউন্ন মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? এখানে এটার উত্তর হবে খ একশত উনসত্তর। এরপর তেরো নম্বর বলা হয়েছে একটি কাঠের বক্সের পাঁচ সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার আয়তন চল্লিশ ঘন সেন্টিমিটার হলে এর উচ্চতা কত সেন্টিমিটার? এটার উত্তর হবে শেষের গ দুই। এরপরে চোদ্দ নম্বর বলা হয়েছে x plus seven x minus seven সমান এখানে পনেরো হলে সমীকরণটির মূল কত? চোদ্দ নম্বর অ্যান্সার হচ্ছে ক, এখানে মাইনাস এইট হবে। পনেরো নম্বর রম্বসের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার এবং এর কর্ণের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? এটার উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ বিশ সেন্টিমিটার। শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের পনেরোটা এমসিকিউ। তারপরে থাকবে তোমাদের এক কথা প্রকাশ। এখন আমরা এই এক কথা প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। ষোলো নম্বর বলছে দুই হাতে দশটি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে? তাহলে এটার উত্তর হচ্ছে দশ তেইশ। এরপরে বলা হচ্ছে সতেরো নম্বর, একটি রুবিক্স কিউবের ধার চার একক হলে এতে এক একক ধার বিশিষ্ট মোট কয়টি ছোট গণক থাকবে? এটার উত্তর হচ্ছে চৌষট্টিটি। আঠারো, দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত হবে? অপরটি হবে X plus two, three X to the power four Z square এবং six X square Y square Z to the power four রাশিদ্বয়ের লসাগু লিখো। এটার অ্যান্সার হবে six X square Y square Y to the power four and Z to the power four. এরপরে শিক্ষার্থীরা দেখো বিশ নম্বর, একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটারের পরিসীমা অর্ধেক কত সেন্টিমিটার? তাহলে পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার? এখানে এটার উত্তর হবে বারো সেন্টিমিটার। এরপর সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? তাহলে এটার সমগ্র তলের ক্ষেত্রফল হবে টু পাই আর এইচ বর্গ একক। শিক্ষার্থীরা বাইশ নম্বর বলছে বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? এটার অনুপাত হবে টু পাই অনুপাত এক। এরপরে দেখো তেইশ নম্বর বলছে two X two X minus three X square minus one equal সমীকরণটিতে A X square plus B X plus C equal zero, এখানে কার সাথে শূন্যের সাথে তুলনা করলে এখানে এর মান কত হবে? তাহলে এখানে এটার উত্তর হচ্ছে মাইনাস থ্রি। শিক্ষার্থীরা এরপরে দেখো চব্বিশ নম্বর, অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয়ের সূত্রটি লিখো। সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান, এটা হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, এটা হচ্ছে এটার সূত্র। এরপরে দেখো কোন কোন কোনো অবিন্যস্ত উপাত্ত সর্বোচ্চ মান নব্বই হলে এবং সর্বনিম্ন মান পঁয়ত্রিশ হলে শ্রেণীব্যাপ্তি পাঁচ হলে শ্রেণীর সংখ্যা কত হবে? তাহলে এটার উত্তর হচ্ছে বারো। শিক্ষার্থীরা আমি তো সরাসরি জাস্ট তোমাদেরকে অ্যান্সারগুলো দেখিয়ে দিয়েছি, পরবর্তী ক্লাসে এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি এবং সেই সাথে সাথে তোমাদের এখানে যে অ্যান্সারগুলো বা যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই সামগ্রিক প্রসেসগুলো তোমাদেরকে দেখাবো। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।